বরাবরই দর্শকের পছন্দের তালিকায় থাকেন আলিয়া ভাট। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী হিসেবে ইতিমধ্যে বেশ শক্ত জায়গা তৈরি করেছেন তিনি। সম্প্রতি জানা গেল এক বিরল অসুখে ভুগছেন প্রতিভাবান এই অভিনেত্রী। বিষয়টি নিজেই জানিয়েছেন তিনি। অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার এডিডি মস্তিষ্কের সঙ্গে সম্পর্কিত একটি ব্যাধি। এই রোগে আক্রান্তদের শৈশবকাল থেকেই আচরণে বিশেষ কিছু পরিবর্তন দেখা যায়, যেমন আত্মনিয়ন্ত্রণ, মনোযোগের অভাব কিংবা অতি সক্রিয়তা। এই রোগে আক্রান্ত শিশুরা অনেক বেশি আবেগপ্রবণ হয়। বয়স বাড়লেও এসব লক্ষণগুলো থেকেই যায়। আর এই ব্যাধিতেই নাকি আক্রান্ত বলিউডের জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট। এই অসুখের উপসর্গ কেমন এবং কিভাবে তাকে ভুগতে হয় সে বিষয়ে এক সাক্ষাৎকারে জানিয়েছেন আলিয়া। তিনি বলেন, এমন কিছু কাজ আছে যা আপনার মনে হবে আপনি সেটা দ্রুত শেষ করতে পারবেন। আমার অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার আছে, তাই কোনো কাজ খুব বেশি সময় নিয়ে করতে পারি না। ফলে এমন সব কাজ করতে হয় যা আমি দ্রুত শেষ করতে পারি। এই অসুখের কারণে বিয়ের দিনেও আলিয়া ভাট তার মেকআপ আর্টিস্টকে কড়া ভাষায় কথা বলেছিলেন বলে জানান তিনি। অভিনেত্রীর কথায়, আমার বিয়ের দিন মেকআপ আর্টিস্ট বলেছিলেন, আলিয়া এবার তোমার আমাকে দুই ঘন্টা সময় দিতেই হবে। কিন্তু আমি ওকে বলি, তুমি তাহলে কাজটাই হারাবে। আমার বিয়ের দিন আমি তোমাকে কখনোই দুই ঘন্টা দিব না, কারণ আমি আমার বিয়েটা উপভোগ করতে চাই। পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় ধরে আমি মেকআপের চেয়ারে বসতে পারবো না। খুব তাড়াতাড়ি সেরে ফেলতে পারবে এমন মেকআপ করে দাও। আমার অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার আছে, তাই কোনো কাজেই খুব বেশি সময় খরচ করার আগ্রহ আমার থাকে না। যা করতে হবে তাড়াতাড়ি করো। উল্লেখ্য, আলিয়া দুই হাজার বাইশের এপ্রিলে রণবীর কাপুরকে বিয়ে করেন। বর্তমানে তিনি জিগরা সিনেমার কাজ নিয়ে বেশ ব্যস্ত রয়েছেন। হাতে একের পর এক কাজ এখন আলিয়া ভাটের। তার মাঝে মেয়েকেও দিতে হচ্ছে অনেকটা সময়, তাই নিজের জন্য বিন্দু মাত্র সময় নেই বলে দাবি করেন আলিয়া ভাট।